আজ একটু অন্যরকম গল্প দিয়ে শুরু করব। গেছিলাম রেডিওতে স্ক্রিপ্ট জমা দিতে, একটু বিভিন্ন কাজে। যখন ফিরছি মেট্রোর উদ্দেশ্যে, রাস্তায় যেতে যেতে অনেকগুলো কথা মনে পড়লো। বিশ্বাস করুন, এই কথাগুলো না বললে হয়তো না বলাই থেকে যাবে, তাই বলতে হবে। তাই বলার জন্য এই ভিডিওটা করা। আর যারা আমায় শোনেন তারা তো শুনবেনই। রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো অনেকগুলো কথা মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ এক ফল বিক্রেতাকে দেখে আমার সত্যি খুব কেমন একটা লাগলো। বিশ্বাস করুন, আমরা কলকাতায় থাকি, কিন্তু এগুলো আমরা হয়তো বুঝি বুঝি না। আমরা সবাই জানি প্রদীপের নিচেই অন্ধকারটা থাকে। দেখুন, ফল বিক্রি যিনি করছেন, আমার খুব কষ্ট হলো তাকে দেখে যে তার অবস্থা খুবই খারাপ। অর্থাৎ তিনি ইচ্ছা থাকলেও কিন্তু কয়েকটা ফল নিয়ে খেতে পারেন না, কেননা এতটাই তার অভাব। যাই হোক, এবার যে কথাটা বলার বা যে গল্পটা বলার জন্য এই ভিডিওটা করা। অনেকেই আমার বলেন ভিডিও দেখে, আমার মেসেঞ্জারে এসে, আমার হোয়াটসঅ্যাপে এসে, পার্সোনালি আমায় কল করে যে গোপী, তোমার ভয়েসটা কি ভালো, খুব সুন্দর বলো তুমি। বিশ্বাস করুন, আপনাদের কথা আমার খুব ভালো লাগে, আরও ভিডিও বানানোর জন্য আমায় উৎসাহ দেয়। এটা ঠিক, অনেক কিছু পেয়েছি। তবে একটু আগে একটা কথা বললাম, প্রদীপের নিচেই অন্ধকারটা থাকে। অনেক কিছু পাওয়ার মধ্যেও আমার যেন এখনও মনে হয় আমার ভয়েসটাকে যদি একটু অন্যভাবে, অন্য জগতে, অন্য সিস্টেমের মধ্যে দিয়ে আমি একটা অন্যরকম প্রেজেন্টেশন করতে পারতাম, মানুষকে অনেক কিছু দিতে পারতাম। ভালোভাবে কথা বলা, ভালোভাবে কথা বুঝতে পারা বা বুঝতে যাতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া, এটাও কিন্তু একটা বিরাট কাজ। তো আমায় এই ভাঙাচোরা একটা ফোনে আমি যতটা পারি আমি রেকর্ড করে আমি ছাড়ি। অনেকেই বলেন ফোনটা বদলে নাও, অনেকেই বলেন ভিডিওটা কেমন ধোঁয়া ধোঁয়া আসে, কিন্তু সব কিছু তো আমি চাইলেই হয়ে যায় না, তাই না? এবার যেটা বলি, অনেকেই বলেন যে ভয়েসটা খুব ভালো, ভীষণ ভীষণ সুন্দর বলো। আমি নিজেও ভাবি বা নিজে যতটা পারি চেষ্টা করি যে ভালোভাবে ভিডিও করার, কিন্তু অনেক সময় বিশ্বাস করুন যে জায়গায় থাকার দরকার ছিল সেটা কিন্তু এখনও হয়ে ওঠেনি। অর্থাৎ আমি সেই জায়গায় এখনও যেতে পারিনি বা সেই সুযোগ এখনও পাইনি। জানি না কবে পাবো, কিন্তু একটা কথা ঠিক, আশা ছাড়লে চলবে না। আমি সকলকে পজিটিভ বার্তা দিই, পজিটিভ মেসেজ দিই। আমি তোমাদেরকে বলছি, সব সময়ে চেষ্টা করবে যে নিজের ভালোটা দেওয়ার। ভালো মানুষ এখনও আছেন, আমার বিশ্বাস তারা আপনাকে খুঁজে নেবেন, তারা আপনার ভয়েসের বা তারা আপনার ভিডিওর কদর করবেন। এটা আমার উদ্দেশ্যেই বললাম, কেননা নিজেই নিজের কে উৎসাহ যোগাতে হয়, নিজেই নিজের বার্তা দিতে হয় যে হ্যাঁ আমি সব পারি।
একটা কথা কি জানেন, চলতে চলতে অনেকগুলো কথা মনে হলো, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিছু মনে করবেন না। সেটা হচ্ছে, সুযোগ হয়তো আসবে, আমিও একসময় হয়তো অনেক মানুষের ভালোবাসা পাবো, কিন্তু একটা কথা ঠিক, তার আগের জীবনটা কিন্তু বড্ড কঠিন হয়, পথ চলা, পথটাকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু একটা কথা সবসময় জানা উচিত, যত সফল মানুষ দেখছেন তারা কিন্তু একদিনে সফলতা পায়নি বন্ধুরা। তারা একটু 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 করে একদিন সফলতা তাদের কাছে এসেছে এবং এই একটু একটু করে এগোনোটা নিজের থেকে রাখতে হবে, তাহলেই তুমি সফলতা পাবে। যাই হোক, অনেকগুলো কথা বললাম ভিডিওটা করতে করতে, সেটাও যেমন ঠিক আবার এটাও ঠিক। চেষ্টা করে যাও, ফলের আশা করো না। হয়তো কোনো দিন কোনোখানে ভালো কিছু মানুষের দেখা পেয়ে যাবে, ভালো সুযোগ তোমার সামনে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।